নবী হদ্দে, أشراف أمتي حملة القرآن وأصحاب الليل। আঁর উম্মত জানি রাখো, আঁর উম্মতর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত ইদে হারা হইতে রানি, أشراف أمتي حملة القرآن। আঁর উম্মতর শ্রেষ্ঠ উম্মত ইদে যারার কলবর ভিতরে আঁর খোদার কালামে পাক আমানত আছে। বড় গরি হন সুবহানাল্লাহ। কোরআনে হাফেজ অইদে উম্মতে মুহাম্মদর ভিতরে সর্বশ্রেষ্ঠ উম্মত। বড় গরি হন সুবহানাল্লাহ। আর ওয়া আসহাবুল লাইল, রাইতর নিশি বেশি যেত্তে নিজর জীবনর গুনাহ খেয়াল গরি, রব্বি আল্লাহ গরি গরি মালিকর কদমত সিজদা দে, উম্মত এগুন অইদে শ্রেষ্ঠ উম্মত। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ ইতারার কথা কোরআনে করিমত হইয়ে, الذين يبيتون لربهم سجدا وقياما। রাইতর নিশি বেশি গুনাহ খেয়াল গরিয়েরে আল্লাহর কুদরতর কদমত ফরি রব্বি আল্লাহ এন গরি গরি কাইন্দে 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 যার রুহ সিজদাত গিয়ই, তুঁই হইতারো, ইবারে আল্লাহ দয়া গইজ্জে, মেহেরবানি গইজ্জে, ইবার পরিণতি ভালা অইয়ে। ডঁর গরি হন সুবহান। এইল্লা হদুন আছে না নাই? নবীর সাহাবা অক্কলে ফুছার গইল্লো, أي الناس خير؟ বড় গরি হন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, অনর উম্মতর ভিতরে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ মানুষ হন্না? আঁর নবী ফরমাতুন, من طال عمره وحسن عمله। আঁর উম্মতর মধ্যে শ্রেষ্ঠ উম্মত অইয়ে, মানবর ভিতর শ্রেষ্ঠ মানুষ অইয়ে মানুষ ইবা, যিবার হায়াত দীর্ঘ অইয়ে, কিন্তু ইবার আমল ভালা। ইবার আমল ভালা। وحسن عمله, আমল ভালা, যার হায়াত বেশি ফাইয়ে, আমল বেশি ভালা অইয়ে, মানুষ ইবা শ্রেষ্ঠ মানুষ। বড় গরি হন সুবহানাল্লাহ। যার হায়াত দীর্ঘ, আমল ভালা, ইবা অইলদে উত্তম, ইবা অইলদে কি? ইয়া রাসূলুল্লাহ, وأي الناس شر, হারাপ মানুষ হন? মানুষর ভিতরে হারাপ হন? আঁর নবী ফরমাতুন, من طال عمره, যার হায়াত দীর্ঘ, যার হায়াত, যার হায়াত কি? দীর্ঘ। যার হায়াত দীর্ঘ, وساء عمله, যার আমল খারাপ, যার আমল কি? খারাপ। ও যার আমল খারাপ, 60 বছর বয়স অইয়ে, 80 বছর বয়স অইয়ে, 100 বছর বয়স অইয়ে, আইজো ইতে মসজিদত নাই, নামাজত নাই, এবাদত নাই, রিয়াজত নাই। আইজো 60 বছর বয়স অইয়ে, ইতে নাইতে দোয়ানত যাই সেন্ট মারনত রই। কি মারনত রই? বউত 8 বছর যে বুইজ্জে রে, লাভ দে 40 বছর যে বেডা। কি রে দে? কি গরের দে হঅ না? বোম, কি মারের দে? হ বছর যে বয়স? বয়স কিন্তু ইতে দাড়িয়েরে আঁসি নাইতর দোয়ানত বই 40 বছর যে সাজার, এইল্লা বউত বুড়ো আছে না নাই? আচ্ছা, দাড়ি আঁসিলে হনোদিন তুঁই জোয়ান অইত ফারিবা না? চশমা লাগাইলে কি তুঁই চকুর দৃষ্টি ফিরি ফাইবা না? চকুর দৃষ্টি গেইয়ে গই দে ইয়ান গেইয়ই, এডে চশমা লাগাইবা দে, জোয়ানি গেইয়ে দে গেইয়ই, আঁসিলে তুঁই এনে দাড়ি আঁসিত ফারিবা দে, জোয়ানি আর ফেরত অইতো ন না, জোয়ানি ফেরত। ওই নাইতর দোয়ানর লম্বর লাগাইয়ে দে 6, বাফে লাগাইয়ে দে 9। বাফে গরের দে, ফোয়ায় গরের দে ফোম, বাফে গরের দে ক্রিম। এইল্লা বউত আছে না নাই? আছে না? এই সমস্ত মানুষরে হেদায়েত গরুক, আমিন। ইতে খায়রু উম্মাহ বুলি হর, নবীর শ্রেষ্ঠ উম্মত বুলি হর, এই নবীর নুরানি সুন্নত দাড়ি, ইতে নাফিতর দোয়ানত যাই জবে গরের, এইল্লা বউত মুসলমান আছে না নাই? আচ্ছা, চেহারা দামি হন্নান? হুজুর, দাড়িওয়ালা চেহারা না দাড়িওয়ালা?
দাড়িওয়ালা।
নবীর চেহারা কিওয়ালা আছিল? এ ন মাতে, নবীর চেহারা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সর্বোত্তম আকৃতি দি আল্লাহ মানব বানাইয়ে দে, সর্বোত্তম আকৃতিওয়ালা বন্দা অইয়ে দে সর্বশ্রেষ্ঠ বন্দা মুস্তফা। ওই মুস্তফার চেহারা আছিল দাড়িওয়ালা। বড় গরি হন সুবহানাল্লাহ। যার গালত দাড়ি আছে, ইবা নবী মার্কা চেহারা, নবী মার্কা চেহারা দামি, দাড়ি ছাড়া চেহারা ইয়ানর হনো মূল্য নাই। আল্লাহ হেদায়েত গরুক, আমিন। আমিন। তইলে বুঝা যার মানুষর ভিতরে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ, যিবার হায়াত বেশি, আমল ভালো, আমল ভালো। আর ওই যে নিকৃষ্ট, মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু। হায়াত বেশি, আমল কি? উম্মতে মুহাম্মদের ফজিলত হর, ইন্নাল্লাহা রাদিয়া লিহাযিহিল উম্মাতিল ইউসরা। আঁর নবী হদ্দে, এই আঁর এই উম্মত ইবার লাই আল্লাহ সহজরে কি গইজ্জে? সহজর উঅর আল্লাহ সন্তুষ্টি আছে। সহজ জিনিস, কঠিন ন। ওয়া কারিহা লাহাল উসরা। আল্লাহ উম্মতে মুহাম্মদর লাই কঠিনত্ব ইয়ানরে পছন্দ গরে, আর সহজ খানরে কি গরে? খুশি থাকে। বড় গরি হন সুবহানাল্লাহ। অইন্য অইন্য নবীর উম্মত অলর লাই কঠিন আছিল, জানি তারার তওবা কঠিন। ইতারার তওবা। আল্লাহ আঁরার লাই এত সহজ গরি দিয়ে যে উম্মতে মুহাম্মদী যেত্তে গুনাহ গরে, আতিক্কে গুনাহ উজুর শর্মসার অয়, আল্লাহর ডর অন্তরত আনি। আঁর নবী হদ্দে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আঁর উম্মতে যেত্তে গুনার শর্মসার অয়, উঅর মিক্কা তুলিয়েরে রব্বি আল্লাহ, আঁরে মাফ গরি দও, এইল্লা হই কাঁদি উডে। আঁর নবী ফরমাতুন দে, আঁর উম্মত এন পবিত্র অই যাগই, যেন হনো গুনাহ ন গরে, গুনাহ ন গরে, গুনাহ ন গরে, গুনাহ ন গরিলে যেইল্লা পবিত্র অই যাগই, আঁর উম্মতে গুনাহ গরনর বাদে দি যেত্তে অন্তরত্তুন খালেস তওবা গরে, তখন আঁর উম্মত ইবা এইল্লা নিষ্পাপ অই যায়। বড় গরি হন সুবহানাল্লাহ। তওবা সহজ না কঠিন? হারার লাই? উম্মতে।
সহজ ইয়ান খোদায় আঁরাল্লাই চাই, কঠিন না আঁরাল্লাই ন। বড় গরি হন সুবহানাল্লাহ। আঁর নবী হদ্দে আঁর উম্মতর চোগুর হোঁদা দি, কির হোঁদা দি? ন মাতে। কির হোঁদা? চোগুর হোঁদা দি, মশার মাছি ফরিমাণ, মাথা ফরিমাণ ফানি, চোগুর হোঁদা দি এনে আইয়েরে, গড়াই ফরি নিচে ফরিবার আগে আগে আল্লাহ আঁর উম্মতর গুনাহ মাফ গরি দিয়ে। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে বাদে আঁরাত্তুন বড় এত আসান তওবা, এত বড় নিয়ামত আল্লাহ আর হনিক্কারে? এ মানুষ ন মাতে, আর হনিক্কারে? তইলে উম্মতে মুহাম্মদীর দাম আছে না নাই? আল্লাহ হদ্দে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। তোঁয়ারা অইলে দে শ্রেষ্ঠ উম্মত, তোঁয়ারারে বানাই গিয়ে দে কল্যাণর লাই, মানুষর কল্যাণর লাই। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ হদ্দে, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আনিল ইয়ান অইলদে বড় উপকার। আল্লাহর সন্তুষ্টির ফল অইলদে জান্নাত। আল্লাহর সন্তুষ্টির ফল অইলদে কি? জান্নাত। আর আল্লাহর অসন্তুষ্টির ফল অইলদে জাহান্নাম। আল্লাহর অসন্তুষ্টির ফল অইলদে কি? জাহান্নাম। আল্লাহর সন্তুষ্টি হডে? আল্লাহ হদ্দে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আঁর খোদা ডাক দি, বন্ধু, অনে তারারে হই দন, ইতারা আঁরে বড় মহব্বত গরে, ভালোবাসে, আঁরে বড় ইতারা স্লোগান দের, ইতারা ডোঁয়া লারের, ইতারা আঁর মহব্বতর দাবি গরের বুলি হর। মাহবুব নবী অনে তারারে হই দন দে, আঁর মহব্বতর দাবি যদি তারা গইজ্জে যায়, ফাত্তাবিউনি, আঁই মাহবুব নবীর অনুসরণ গরো, আঁই মাহবুব নবীর অনুকরণ গরো, আঁই মাহবুব নবীর তরিকায় জিন্দেগি গরো, আঁর তরিকায় যদি জিন্দেগি গইজ্জে যায়, তাহলে ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ তারার উঅর রাজি অইবো, আল্লাহ তারার উঅর খুশি অইবো, আল্লাহ তারার উঅর সন্তুষ্ট অইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। ইউহবিবকুমুল্লাহ, আল্লাহর সন্তুষ্টি এরি। ভালোবাসা মানে খোদার সন্তুষ্টি, রাজি অইলে ইবারে ভালোবাসি। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে খোদার ভালোবাসা ফাইবার লাই, খোদার সন্তুষ্টি ফাইবার লাই একমাত্র মাধ্যম অইলদে এত্তেবায়ে মুস্তাফা। বড় গরি হন সুবহানাল্লাহ। এত্তেবায়ে রসুলে পাকর গোলামি, আঁর নবীর কদম বা কদম, নকশা বা নকশা চলনর নাম অইলদে এত্তেবা। এই এত্তেবা ইয়ান যদি কেউ গরে, ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ খুশি অইবো, রাজি অইবো, সন্তুষ্ট অইবো। বস, আল্লাহ সন্তুষ্ট অই গেলে ইবা জান্নাতি। আর আল্লাহ অসন্তুষ্ট অন মানে, আঁর নবী আরেক জাগাত হাদিসে পাকত হর, আঁর নবী ফরমাতুন, মান আতানি, মান আতানি ফাকাদ আতা আল্লাহ। যিবা আঁর অনুসরণ গইজ্জে, আঁর গোলামি গইজ্জে, ইবা আল্লাহর এবাদত গইজ্জে। বড় গরি হন সুবহানাল্লাহ। ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যিবা আঁর নাফরমানি গইজ্জে, ইবা হার নাফরমানি গইজ্জে? তইলে আল্লাহর নবীর নাফরমানি, আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানি অইলে আল্লাহর নারাজ অইবো, আর আল্লাহর নবীর এত্তেবা অইলে আল্লাহ খুশি অইবো, আল্লাহ খুশি অইলে বস ইবাল্লাই জান্নাত অবধারিত। বড় গরি হন সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি হন। এক বাক্য সুন্নতে মুস্তাফা আর রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর সুন্নত মোতাবেক যার জিন্দেগি অতিবাহিত অইয়ে, আবার এক্কান খেয়াল রাখবে, বউত কেউ নামাজ ফরে, ইতারা হয়তো নামাজত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, এই সময় যদি নবীর খিয়াল যদি এই গরু গাধার খিয়ালত্তুনও, ইহা তক কে জেনা, বেশ্যা মাইয়া বললয়, জেনার বাজারত যাই জেনা গইল্লে, যেইল্লে খারাপ খিয়াল, ইয়াত্তুন আরো ডেঞ্জারাস অইবো। বড় গরি হন, নাউজুবিল্লাহ। এইল্লে নবীরে মানি নামাজ ফইল্লে, এই নামাজে হনো হাম? ইবা আবার এত্তেবা মাআল মুহাব্বত। ঠিক আছে না? এত্তেবায়ে মাআল মুহাব্বতর সহিত এত্তেবা গরন ফরিবো, ভালোবাসার সহিত। ফইল্লে যারে এত্তেবা গরিবে, অনুসরণ গরিবে, ইবার 100-এ 100 নিয়ে, ফুল নিয়ে, বরাবর ইবার মহব্বত তোঁয়ার অন্তরত থঅন ফরিবো। দাড়ি রাইক্কো যে নবীর, কিন্তু নবীর দাড়ি রাইক্কো যে আছা, ওই নবীর দাড়ি রাখইন্যা মানুষ ফইল্লে নবীর মহব্বত গরো। অবু কি ইয়ান আঁর নবী রাইক্কে, ইয়ান আঁই নাই তো দোয়ানত কেনে ফেলাই দিয়ুম, আঁর নবী রাইক্কে বুলি হর ইয়ান আঁই রাখি দি, নবীর মহব্বত ভক্তি গরি অন্তরত রাই, দাড়ি রাইক্কো, বাস ইয়ান এবাদত অইয়ে, ইয়ান এত্তেবা মুস্তাফা অইয়ে, এত্তেবায়ে মুস্তাফা অইলে বাস সুন্নতে রসুল আদায় অইলে, খোদাবন্দ কুদ্দুস উম্মতর উঅরে খুশি অইয়ে, রাজি অইয়ে, রাজি অই গেলে জান্নাত অবধারিত অইয়ে। বড় গরি হন, সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি হন। সুবহানাল্লাহ। তইলে মহব্বতর সহিত এত্তেবা গরন ফরিবো। কিয়র সহিত? বাস, ইউহবিবকুমুল্লাহ। দেরি নেই, আল্লাহ রাজি অইবো, খুশি অইবো। আল্লাহ খুশি অইলে জান্নাত আছে না নাই? আছে। বড় গরি হঅ, জান্নাত আছে না নাই? আল্লাহ নারাজ অইলে হডে? আচ্ছা, আবার আঁরার আমলনামা বেগ্গিন ময়দানে হাশরত মাপ দিয়া যাইবো না ন যাইবো? এডে বেশ কমি গেলে জাহান্নাম, নইলে কি? তইলে কোরআন শরীফ শোনো, আঁরার আমল নেকি মাফিবো না ন মাফিবো? গুনাহ ফাইত্তো না আল্লাহ? ন মাতে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালা খারাপ, ভালা বেগ্গিন জররা জররা হিসাব নিকাশ অইবো, এডে বেশ কম অইতো ন, মাফা যাইবো না ন যাইবো? ভালা মাফা যাইবো? মানুষ ন মাতে, খারাপ মাফা যাইবো। তো খারাপ এদ্দে ভালা মাফা গেলে, ভালা যদি ওজন বেশি অয়, হডে যাইবো? খারাপ যদি ওজন বেশি অয়, হডে যাইবো? আল্লাহ হদ্দে, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। সূরাতুল আরাফ নাকি? ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। আল্লাহ হদ্দে, হালিয়া ময়দান হাশরত আমলনামা ওজন গরা যাইবো দে, তোঁয়ারা যিয়ান ফুইন্নো ইয়ান হক, সত্য, বেশ কম। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। ঠিক আছে না?
ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون। ঠিক আছে না? ইয়াজলিমুন, ইয়াজলিমুন, হ্যাঁ। খালি আবার জাগাত হর, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية। আল্লাহ আঁরারে কবুল গরুক, আমিন হঅ। আরেক্কানা বড় গরি হঅ। তাহলে কি বুঝিলাম? আমলনামা যদি ওজনদার অইয়ে, হডে যাইবে? জান্নাতত যাইবে। আমল যদি হালকা অইয়ে, হডে যাইবে? জাহান্নামত যাইবে। আমল যদি